কি গো, তুমি এখনো মোবাইল টিপছো? কারণ কালকে যে কুরবানি, সেটা কি তোমার একটু খেয়াল আছে? আমরা যে আসতে আসতে দেরি করে ফেললাম, কুরবানি যে এখনো আমাদের কেনা হয়নি, সেই হুঁশ কি তোমার মাথায় আছে বলো? যাও, এক্ষুনি যাও বলছি, তুমি যাও, গিয়ে কুরবানিটা কিনে নিয়ে এসো, যাও।
তাহলে তুমি থাকো, আমি গিয়ে কুরবানিটা কিনে নিয়ে আসি, হ্যাঁ?
হ্যাঁ, অবশ্যই, এখনই যাও, এখনই যাও।
ঠিক আছে, তাহলে তুমি থাকো।
আচ্ছা। কে রে? চিনা চিনা লাগিতে। কে রে তুই হুরাই হাসমতলা?
কে আপনি? আপনাকে তো চিনলাম না।
হয় রে ভাই, বড় লোক হলে এরমই হয়। আমি সেলু রে, সেলু।
হো রে হো, তো চিনতে পারছি রে, চিনতে পারছি।
কি হচ্ছে বন্ধু, তোর মন খারাপ কে? তোর লাইন লাগান চেহারা মূলের লাগান হয়ে গেছে, কিছু হচ্ছে?
হই রে বন্ধু, আর বলিস না, এটা কালকে আর ঈদ, আর আজকে পর্যন্ত, এই পর্যন্ত গরু কিনবার পারিনি।
তো আমার সন্ধানে একটা গরু আছে, চল বন্ধু, যাতে যাতে কথা বলি।
চলো যাই।
আচ্ছা। বন্ধু, এখন বলো, তোমার কি লিয়ে এত টেনশন?
আর বলো না, আর বইলো না বন্ধু, কালকে কোরবানি, এখন অবধি কোরবানির কিছু কিনতে পারিনি, এই জন্য বের হইছি, আর বের হইতে তোমার সাথে দেখা। এখন দেখো তুমি কোনো ব্যবস্থা করে দিতে পারো নাকি।
আচ্ছা বন্ধু, তোর মনে আছে আমরা চারটা বন্ধু একসাথে পড়েছি, তোর মনে আছে? তো তোর চিন্তা করা লাগবে না। ওই যে আমরা চারজন পড়েছি, তুই তো বড় লোক হয়ে তো আর চিনবার পারিস না। আমি হয়ে গেছি এখন চেলু মাস্তান, তুই হয়ে গেছো এখন চাকরিওয়ালা, আর দুইজনে তো হয়ে গেছে দালাল।
থাম, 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 দালালের কথা যখন বলছিস, তার মানে আখেরার খুদো না?
হয়, হয়, চিনবে তাহলে পারিস। চল বন্ধু, ওই দালালের বাড়িতে নিয়ে যাই।
তাহলে বন্ধু, তুই একটা কাজ কর, আমাকে নিয়ে চল।
আমার তো কাজ আছে বন্ধু, আমি যেতে পারছি না, তোকে হলো আমি রাস্তা দেখা দিচ্ছি।
তাহলে বন্ধু বলো।
ওই এপার দিয়ে ওপার দিয়ে যায়, ওপার দিয়ে ওপার দিয়ে যায়, ওই ওদিকে গেলেই দেখা দিবে মানছে।
তুই কি বললি বন্ধু, আমি তো কিছুই বুঝলাম না।
আচ্ছা বন্ধু, সমস্যা নাই, তুই এলাকার বলে গা, তাহলে তো ওই আখের খুদুর বাড়ি দেখা দিবেনি। ওই এলাকার গরু বরকি অক্সিনে বুঝলু, আমার কাজ আছে, তুই যা।
আচ্ছা ভাই, এখানে আখির আর খুদুর বাসা কোনটা বলতে পারেন?
আর দেখেন, এটা হচ্ছে আখেরের বাসা, অপারের কার্ডটা খুদু দালালের বাসা।
ও ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যান।
আখির ভাই বাসায় আছেননি? ও আখির ভাই।
চিনবার পারিনি, কার দরকার? তোর দরকার না, তুই ভিতরে আয়।
আমারই তো দরকার, আমারই তো যা লেবে, তাহলে যাই।
টাকা পয়সা ভাগ টাগ করা লাগবে, ব্যবসা ট্যাবসা তো এবার তো মোটা অঙ্কের একটা দান মারলাম। এই সিজনে কালকে একটা রেটের পরিকল্পনা লাগে।
এখানে রে তুই?
বাবা এ
আমি হাসমত চৌধুরী রে, আমি হাসমত চৌধুরী, আমাকে চিনতে পারছিস না?
বন্ধু হাসমত,
এই ক্লাসের যে বোধায় হাসমত তুই?
ঠিক ধরেছিস বন্ধু,
চিনতে পারছি।
কি আছে বল।
আর বইলো না বন্ধু, কালকে টিকিট কাটতে পারিনি, আবার দেখো কালকে ঈদ, এই আসবো সেই ইয়ে নাই। এখন কালকে যে কুরবানি, কিছুই তো কিনা হয়নি। এখন কোন একটা ব্যবস্থা করে দাও, কোনো মতে আসছি ঢাকা থেকে টাকের পিছনে উঠে।
কি ব্যবস্থা করে দেবো আমরা?
একটা গরু কিনে দাও।
বন্ধু আমরা তাও দালালি করে এবার প্রচুর দান মারা দিছি বুঝিস নি। শালা তো তোর হলো চাকরি করতে গেছে, চাকরি করে যায় বইয়ের হাতে হয়তো বা গাল টাল খায় আমাদের কাছে আসছে। এখন দেখি কি আবদার, গরিব মানুষ আমরাও, বল কি করতে পারি আমরা?
যেখান থেকে হোক, যেহেতু কালকে কুরবানি, আমাকে একটা গরু কিনে দিতে হবে।
বাজেট কেমন কি
আছে? ভালোই আছে, চলো।
তাও
ওই 8-10 লাখ।
কত?
8-10 লাখ।
আচ্ছা বন্ধু চলো, অত কথা বলা যাবে না, যেহেতু কুরবানি কালকে, সন্ধ্যা তো চলে যাচ্ছে।
চলো
চলো
চ।
চলো বন্ধু।
সন্ধ্যার সময় কি একটা আবদার লিয়ে আনলো এগুলো? ব্যবসা ভালো আছে, টাকা পয়সা হিসাব করবো কি ভালো কি মন্দ।
কি বলবো দুঃখের কথা, ওই পাড়ার ওই ব্যাপারী কাছ ফোন, গৃহস্থের কাছ ফোন দিতালে।
আরে ফোনটা বাজছে।
হ্যালো চাচা, আপনি গরুটা বলে বিক্রি করবেন? হ্যাঁ, তো একটা আমার বন্ধু ঢাকার থেকে আসবে তো গরু কিনবে, তো আপনি সিস্টেম বাড়ি করেন, আমরা যাচ্ছি কিনবো। হ্যাঁ আচ্ছা।
কথা হলো হয়ে গেছে। কে রে বন্ধু, আসিটি আসিটি বাড়ি কুটি রে?
ওই কথা বলিস না, ওই দেশে চলে আসছি সব।
আরো কত দূর?
এই যে চিনিস না মনে হচ্ছে, আমার দালালি করা বয়সই তো 26 বছর।
রে
আরে আমি বলছা
আমরাই রে বা।
এই আসেন তো। আচ্ছা হারে আম বল রে।
শফিকুল্লাহ চাচালা।
হয় হারে আম বল।
তোর ব্যবহার এরকম হচ্ছে? শফিকুল্লাহ চাচা খুব খারাপ হয়ে গেছে, আগের লাগান আর ব্যবহার নাই তো।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি রে বা, খবর আদি?
এই যে আসলাম, গরু একটু দেখতে আসলাম। আমার বন্ধুর একটা গরু লাগবে, কাল ঢাকা থাকে তো, আজকে একটু লেট করে ফেলেছে, গরু লাগবে।
হ্যাঁ।
ওই ভাবি দিছে হয়তো এক হাসতো বুঝে নিত।
এটা করি বন্ধু।
ঢাকা।
হয় হয়।
কেলা তো তো চিনতে পারলাম না।
এটা চিনবেন না চাচা, এই তো ছোটবেলাকার বন্ধু, একসাথে লেখাপড়া করছি, ওই আগে ঢাকা চলে গেছে, চিনা পারবেন না ওভাবে।
তাহলে? ও আচ্ছা। গরু বাপু গোয়াল তো ফাঁকা ফাঁকাই দেখুন তো, গরু 8-14টা আসলো তো বেশি তো সব শেষ করে ফেলছি। এই একখান গরুই আছে, সেই গরুটা
চাচার খালি দেখছু ফাংফুং গল্প। দেখ দুইটা গরু 8-14টা, এটা আবার কি গণা সিঁড়ি 8-14টা ডায়লগ।
এ চাচা,
হ্যাঁ, বলে বাবু।
একটা কথা বলবো? আপনার বাড়ি বলে আসলু, আপনার বলে একটা বেটা আছে, ইয়ার টিয়ার যে দিয়া লাগবে, আপনার সেই টাকা আছে?
হ্যাঁ, হ্যাঁ, ওই কথা কইস না বাবু, ওই কথা কইস না, দাম রাখবে কমো এটা কাম। হ্যালো,
তোমার প্রেমে
কিরা বাবু চিনতে পারতি না? মেয়ে কাব্বর কি হয়েছে বাবু, ক ক। না না, গরু সব বেচে ফেলছি, 14টা গরু আসলো বেচে ফেলছি, এখন খালি দুটা গরু আছে। তো যে হাসমত দেখছিস না, হাসমত, ওই হাসমত আর খুদু আলছে।
জীবনটা হইছে সরকার।
তুই মনে করেছিস।
চাচা আপনার ভুল আছে, আমার নাম খুদু, এর নাম দুখু, আর ওর নাম হলো ইয়ে নামই তো বলতো, তোর নাম কি রে? আমার নাম হাসমত চৌধুরী।
ও ভাইস্তে, ভুল হচ্ছে, ভুল হচ্ছে। ও তো খুদু দালাল আছে না, খুদু দালাল। হ্যাঁ, ওই খুদু দালাল আর আখের দালাল আনছে ওরই বন্ধু ওই হাসমতের গরু কেনার জন্য। যদি দামে দরে হয় বাপু, এর কি দেয়া দিব না, ঢাকার থেকে পোলাটা আনছে। আর যদি না হয় নি, গাভী একখান আছে, তোরা তো ষাঁড় গরু খাই করি হবে না, ষাঁড় গরু খাই তুলিয়া লাগবে তো ওই গাভীটাই লিয়ে যাসেনি। আচ্ছা ঠিক আছে, রাখি। ওয়ালাইকুম আসসালাম।
করেছো।
দেখছো বা, আমার গরুর প্রতি সবের কত টান, এত চকচকে গরু জীবনে দেখছো কদ্দুর?
হ্যাঁ। না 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 চাচা, না। এই চাচা, বাইরে বের করবেন না, ভিতরে ঢুকলে হবে?
আয় দেখ গা। হ্যাঁ, এই গরু তুই মনে কর তুই বাইরে বের করা সম্ভব?
সম্ভব না।
এই গরু যদি বাইরে বের করি তাহলে মনে করে এই অত্র এলাকার যত মনে করে হচ্ছে গরু প্রেমী মানুষজন আছে বাপু, সব এসে ছেঁকে ধরবে। আর আমি বাপু মনে কর গরু খুব ভালোবাসি, গরু যাতে আমার নজর না লাগে সেই ব্যাপারে আমি মনে কর স্ট্রেট ফরওয়ার্ড।
বা ও,
এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এই মনে করে এত সুন্দর গোয়াল করে জীবনে দেখেছি
আপনার গোয়ালের কি দুই তিনটা কর্মী থাকে নাকি? কি বলি একটা গেল।
দুই তিনটা খালি। আমার এই গোয়ালে গরু থাকে 14টা, আর কর্মী রাখতে হচ্ছে 13টা।
ও।